মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমি কার্যপ্রণালী বিধি একাত্তর অনুসারে জরুরি জনগুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে মাননীয় পরিবেশ ও জন জলবায়ু পরিবর্তন মন্ত্রীর মনোযোগ আকর্ষণ করছি। আমার নোটিশের উত্থাপন বিষয় ময়মনসিংহ জেলা ভালুকা উপজেলায় অবস্থিত শিল্প প্রতিষ্ঠানের বিষাক্ত বর্জ্য থেকে এলাকার ফসল ও মাছের ক্ষতি রোধকল্পে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ প্রসঙ্গে। আমার নির্বাচন এলাকা একশো ছাপ্পান্ন ময়মনসিংহ এগারো এর আওতায় ভালুকা উপজেলা নিয়ে গঠিত। ময়মনসিংহ জেলার মধ্যে ভালুকা উপজেলা একটি গুরুত্বপূর্ণ উপজেলা। গাজীপুর জেলা সহ অত্র এলাকায় শিল্প এলাকা হিসেবে খ্যাত। ইতিমধ্যে ভালুকা উপজেলা অনেক শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে। প্রতিনিয়ত নতুন নতুন শিল্প প্রতিষ্ঠানে প্রতিষ্ঠিত হচ্ছে। শিল্প প্রতিষ্ঠান গড়ে ওঠার ফলে কর্মসংস্থানের সৃষ্টি হচ্ছে, এলাকা মানুষের বেকারত্ব দূর হচ্ছে। এ সাফল্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সঠিক নেতৃত্বের কারণে। কিন্তু সঠিকভাবে শিল্প প্রতিষ্ঠানের বিষাক্ত বর্জ্য নির্গমনের কারণে এলাকা ফসলের ক্ষেতে মাছের ঘের পুকুরের প্রবেশ করার কারণে ফসল ও মাছের ব্যাপক ক্ষতি সাধিত হচ্ছে। এলাকায় উৎপাদিত ফসল ও মাছের মাধ্যমে মানুষের শরীরে প্রবেশ করছে, যে কারণে মানুষের নানা কারণে রোগ বালাই দেখা দিচ্ছে। এলাকায় পরিবেশের বিরূপ প্রভাব বিস্তার করছে। তাই এলাকাবাসীর অসুবিধার বিষয়টি বিবেচনা করে শিল্প প্রতিষ্ঠানের বিষাক্ত বর্জ্য সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে এলাকার ফসল, মাছ ও মানুষের রোগের বালাই থেকে রক্ষা করার লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জরুরি প্রয়োজন। বিষয়টি অতি জরুরি জনগুরুত্বপূর্ণ সম্পন্ন বিদায় ও বিষয়ের কার্যকর পদক্ষেপ গ্রহণ করার জন্য মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।